হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। কালকে রাত্রেবেলায় প্রচুর ঝড় হয়েছে, আর দেখো পাতা পড়ে একাকার। তাছাড়াও উঠানে পড়েছে আম। এই দেখো আম পড়েছে, আরও দেখি তো, এই দেখো আরও আম পড়েছে। কালকে দারুণ তুফান হয়েছে, এত পরিমাণ বাতাস হয়েছে। দেখো কত আম পড়েছে কলের পাড়ের সাইডটাতে। এই দেখো, ছোটবেলায় এরকম ভাবে আম কুড়াতাম, এখন এসব আম কুড়ানো টাম কুড়ানোর কিছুই নেই। আম আছে কিন্তু আম কুড়ানোর মতো মানুষ নেই, মানে এখন যারা যারা ছোট আছে ওরা আম কুড়োয় না। এই দেখো কত ভালো লাগবে আম কুড়োতে। একটুক্ষণের মধ্যে কতগুলো আম পেয়ে গেছি। এই আমটা বেশ বড়, কাঁচা কাঁচা আম পড়েছে সাইড, মানে এই কলের বাড়ির পেছনটার দিকটাতে অনেক আম পড়েছে। এবার ঠিক আমাদের কাছে আম হয়নি, কিন্তু জেঠি মানে আমার জেঠুদের কাছে প্রচুর আম হয়েছে। সব আম কালকেই ঝরে গেছে মনে হয়, একটা আমও মনে হয় আর নেই। দেখো কতগুলো আম এদিকে। কালকে প্রচুর তুফান হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের এই যে ছোট্ট একটা এই জায়গায় গর্ত আছে, গর্তটা ভরে গেছে। গর্তটা কিন্তু এক ফোঁটাও জল ছিল না আগে। কালকের বৃষ্টিতেই দেখো গর্তটা পুরোপুরি ভরে গেছে।
এখনের দিনটাই হচ্ছে আম আর কাঁঠালের সময়। এই দেখো আমাদের গাছে এখানে হয়েছে কাঁঠাল, এই যে আরো কাঁঠাল, অনেক কাঁঠাল হয়েছে, কাঁঠালের কোনো অভাব নেই, কাঁঠাল হয়েছে প্রচুর। ওই যে ওই গাছটাতে হয়েছে কাঁঠাল। এদিকে আবার রৌদ্র উঠে গেছে, কালকে বৃষ্টি হওয়ার পর আজকে এরকম রৌদ্র, দারুণ লাগছে কিন্তু। তো চলো আর কথা না বাড়িয়ে আমি ঝাঁটাটাকে নিয়ে তাড়াতাড়ি চলে যাই, উঠান ঝাড় দেবো, উঠান টুঠান পরিষ্কার করব। এদিকে ভাই বেরিয়ে করছে গরু।
সকালবেলা নিজের হাতে যতগুলো কাজ ছিল সব করে নিচ্ছি। আমি কিন্তু এখন বাড়িতে সবার আগে ঘুম থেকে উঠি, আগে সবার শেষে ঘুম থেকে উঠতাম, আর এখন হচ্ছে সবার আগে। ছেলেটা চারটার থেকে উঠে বসে থাকে। এখন আর আমি কি করব বলো তো, আমারও ওর সাথে সাথে উঠে পড়তে হয়। তো ওকে তো আর বের করি না সব আমি চারটার দিকে, চারটার থেকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা দুজনে খেলা করি ছেলেকে নিয়ে। মানে আমি আর বুনু, বুনুও থাকে আমার সাথে, মাঝে মধ্যে ওঠে মাঝে মধ্যে ওঠে না। ও তো ছোট মানুষ, ওকে তো আর বেশি তোলা যায় না। তো আমি ছেলেটাকে নিয়ে খেলা করতে থাকি। যেই সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে যায় সেই টাইমে ঘুম থেকে উঠে পড়ি। উঠে আর কি করব, সে হাতের কাজগুলো শেষ করতে থাকি। মারও উঠতে দেরি হয়, তো এদিকে মা এখন উঠে গেছে, উঠে রান্নাঘরের তালা খুলছে। আর মা উঠে দেখে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, উঠান ঝাড় দেওয়া কমপ্লিট, সব কমপ্লিট। মা বলে যে তুই এত তাড়াতাড়ি এখন উঠিস, আর রাত্রে ঘুমোতে ঘুমোতেও তো সেরকম সাড়ে এগারোটা বারোটা আমার বেজে যায়। এখনকার দিনে আমার ঘুমগুলো কেন বা হচ্ছেই না, কি করা যাবে বলো। ছেলেটাকে নিয়ে আমার সকাল সকাল উঠতেই হবে, যত কিছুই করি না কেন ছটার মধ্যে ছেলেকে বিছানা থেকে আমার নামাতেই হবে, না হলে ছেলে এত কান্নাকাটি শুরু করে দেবে যে ঘরের মধ্যে রাখাই যাবে না। তো সেই কারণে ভাবি যে সকালবেলার ঘুমটা সবাই একটু ঘুমোই না, আমি ওকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। তো সেই কারণে বাইরে নিয়ে চলে আসি, তারপর বুনু ওকে নিয়ে ঘোরাঘুরি করতে থাকে, না হলে জেঠুর কোলে দেই। তারপর আমি আমার হাতের কাজগুলো শেষ করতে থাকি।
দেখো কালকে ঝড়ে কি অবস্থা করেছে আমাদের ঘরের পেছন দিকের টিন দেওয়া ছিল এই ভাঙা জায়গাটার মধ্যে, এটা পুরোপুরি খুলে নিচে চলে এসেছে। এই জায়গাটা আমাদের ভেঙে গেছে। এটা হচ্ছে আমাদের ঘরের মানে সামনের দিকে যে ঘরটা আছে, আগে পুরোনো টিভির ঘর সেটা। তো দেখো ভেঙে কি অবস্থা, কালকে ভালোই ঝড় হয়েছে। এদিকে সকালবেলা উঠে আমার এদিকে ঝাড় ঝাড় দেওয়া কমপ্লিট, উঠান টুঠান ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ব্রাশ নিয়ে বেরিয়েছি, ব্রাশ করব আর চারদিকটা একটু দেখবো যে চারদিকের অবস্থাটা ঠিক কেমন আছে। অবস্থা বেশি ভালো নয়, খুবই ঝড় হয়েছে কালকে, ঘরে বসে এতটা বোঝা যায়নি। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি রোদ উঠে গেছে। রোদ উঠাতে কিন্তু আরো ভালো লাগছে, কারণ সকালবেলা না ভোরবেলার দিকে তো উঠেছি, যখন আমি উঠেছি তখন সাড়ে চারটা বাজে, বাবু উঠে গেছিলো। তো সেই টাইমে প্রচণ্ড ঠান্ডা বাতাস, অত বাতাসের মধ্যে বাবুকে বের করিনি, তো এতক্ষণে বেরিয়েছি। যখন বেরিয়েছি তখন সাতটা বাজে, বেরিয়ে দেখছি না যে রোদ উঠছে।
এদিকে বৌদি এসে কাপড় চোপড় মেলে দিয়েছে। এদিকের পরিস্থিতি এরকম, জানি না আবার ফট করে এখনের বৃষ্টি এরকম জানো, রোদ দেখছে দেখছি কিছুক্ষণ পরে হট করে আকাশটা গুরুম গরম করলো, একটু পর বৃষ্টি চলে আসবে, এরকম অবস্থা।
আমার উঠোন, বাড়ির সামনে সব কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কলের বারটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন ব্রাশ নিয়ে একটু চলে এলাম প্রকৃতির মাঝে। প্রকৃতির মাঝে এসে ব্রাশ করতে ভালোই লাগে। তারপর ভালো করে মুখ টুক ধুয়ে চলে যাবো এখন চা খেতে। আর আমি কিন্তু সকালবেলা স্নান করি না, আমাদের বাড়িতে এই নিয়মটা নেই, মানে সকালবেলা স্নান করতে হবে মেয়ে মানুষের মতোই, মানে আমি তো এই বাড়ির মেয়ে, আমি মেয়ের মতোই কিন্তু এখন এখানে আছি, তো সেই কারণে আমার স্নান টান করতে হয় না। কাপড় টাপড় মাঝে মধ্যে পাল্টাতে হয় যদি রান্না বান্না করি, আর না হলে কিন্তু পাল্টাতে হয় না। তো চলো এদিকে কিন্তু আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর এদিকে এসেছে বৌদি। তো এটা হচ্ছে আমার পাশের বাড়ির বৌদি, এসেই বাবুকে কোলে নিয়ে নিয়েছে। আর ও দেখো কত খুশি, সকালবেলা ঘুরতে গিয়ে কতটা খুশি হয়েছে। ও কিন্তু এতক্ষণ ওর ছোটো মাসির সঙ্গে ঘুরু ঘুরু করেছে, ঘুরু ঘুরু দেওয়ার পর এখন অনেকটা খুশি আছে। তো ওর খুশিটা দেখলে আমারও ভালো লাগে, তখন মনে হয় যে না, ছেলেটা যখন ঘুরতে চাইছে যে না একটু ঘুরেই আসুক। তো অনেক ঘোরাঘুরি করলো, এই বৌদিদের বাড়িতে নাকি বনু নিয়ে গেছিলো, তো নিয়ে যাওয়ার পর এখন বৌদি নিয়ে এসেছে। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে জানো, এক ঘন্টা হয়ে গেছে ওদের বাড়িতে গেছে। আর এখন ওকে আমাকে খাইয়ে দিতে হবে। ওকে খাওয়ানো হলে একটা আমার মানে কাজ কমে যাবে। জানো যতই কাজ করি না কেন সব থেকে কাজ মনে হয় কি যে খাওয়ানো আর স্নান করানোটাই না মনে হয় যে ইস এটা যদি না হতো, ও যদি এমনিতেই পেটটা ভরে যেত। আর খাওয়ানোর সময় এত কান্না করে, মনটাই চায় না খাওয়ানোর সময় যে খাওয়াই ওকে। কিছু করার নেই, এখন খাওয়াতেই হবে। তো বৌদির কোলে যখন আছে তো তাড়াতাড়ি করে আমি এদিকে দুধ গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এই যে এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এগুলোর মধ্যে বাচ্চা কাচ্চা বেশি খেতে চায় না, ওকে আমি চামচ বাটিতে বেশি খাওয়াই, কিন্তু সকালবেলার দিকে যে ভাবছি যে না আজকে এটার মধ্যে খাওয়াই, তো এটা এখনও গরমই আছে, তাই আমি ঠান্ডা জলের মধ্যে এভাবে দিয়ে নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ থাকলে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর এত গরম দুধ তো বাচ্চাদের খাওয়ানো যাবে না, হালকা ঠান্ডা করে খাওয়াই, একদম ঠান্ডাটাও খাওয়াই না, হালকা ঠান্ডা হলেই খাওয়াকে ওকে খাওয়ানো শুরু করব।
সকালবেলা বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আবার এলোমেলো হয়ে গেছে গোছানোর পর। এই বিছানাটা মা গুছিয়েছে আর আমার বিছানা আমি গুছিয়েছি, সব কিছু কমপ্লিট, চাটা খাওয়া হয়ে গেছে। আর দেখবে আমাদের ছোট্ট গোপাল সোনা কিন্তু কাত হতে শিখে গেছে, ও একা একা এখন কাত হতে পারে। হ্যাঁ বাবা, তুমি একা একা পারো? পারো তুমি? তুমি মুখটাকে কি করছো? হ্যাঁ, মুখের মধ্যে আঙ্গুল দিয়ে মুখটাকে কি করছে রে পয়সা ছেলে রে। হ্যাঁ এখানে কি হয়েছে দেখি, এখানে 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 দেখি না, মশা কামড় দিছে। মশা পাপা পাপা যেটাই হাতে পায় ওইটাই মুখে। পাপা রে, তো চলো, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন ঘুমু দেবে। এখন খেলা খেলা চলছে তার, খেলতে খেলতে একটু শুয়ে আছে না, খেলতে খেলতে ঘুমিয়ে পড়বে। ওর যে দিদুনের সঙ্গে এখন ওর ঘুরু ঘুরু। টাটা।
খাওয়ানোর পর কিন্তু ও ঘুমায়নি, তো মা বলছে যে দোলনাটার মধ্যে শুইয়ে দে তো, দেখ তো ঘুমোয় কি না। তো এখন মা যে দোলনাটার মধ্যে শুইয়ে দিচ্ছে, যদি এখানে একটু ঘুমোয়। আর বেশিক্ষণ ঘুমোতে চায় না, দিনের বেলা ঘুম যেন ওর একদমই পাতলা, কিন্তু রাত্রেবেলা প্রচুর ঘুম তার। আর এদিকে বাবা নিয়ে এসেছে একটা ফল, আমাদের ঘরে দুটো রাখলাম, আর এই দুটো মামার বাড়িতে পাঠিয়ে দেবো। এটা কি ফল বলো তো? আমাদের ভাষায় না এই ফলটাকে নাকি ননি ফল বলা হয়। তো ফলটা কোনোদিন খাইনি, তো আজ ফার্স্ট এই ফলটা খাবো। তো বাবাকে বললাম যে ঠিক আছে মামার বাড়িতে গিয়ে কয়েকটা দিয়ে আসো, আর আমরা কয়েকটা খাবো। সবাই মিলে না যে কোনো একটা জিনিস খেতে ভালো লাগে। মামার বাড়িতে দিদি বোন ওরা আছে, আমাদের বাড়িতে আমি, বোন, দু বোন, ভাই, মা, বাবা সবাই মিলে কিন্তু খাবো। আর এদিকে মামার বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছি। আর তাছাড়া বাবা নিয়ে এসেছে বাজার থেকে এরকম বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। অনেকদিন থেকে বলছিলাম বাবা চিংড়ি মাছ আনবে, কাঁঠাল চিংড়ি করে খাবো, কিন্তু জানো মনেই ছিল না যে কাঁঠাল রান্না করলে আমার ভাই খায় না। আমাদের বাড়িতে এক একজন মানুষের খাবারের প্রচুর বাস, এ সেটা খায় তো সে সেটা খায় না, এরকম অবস্থা। আমার আর মার খাবারের কোনো বাস নেই, আমরা দুজন সবকিছু খাই, কিন্তু আমার ভাই আর আমার বাবার প্রচুর খাবারের বাস। তো চিংড়ি মাছ যখন এনেছে, কাঁঠাল তো ভাই খাবে না, তো কাঁঠাল চিংড়ি রান্না হবে না। তাই মাকে বলছি তুমি চিংড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করো তো খেতে ভালো লাগবে, আর বেগুন আলু ওসব দিয়ে ভালো লাগে না খেতে, খেতে না আর ইচ্ছা করে না বেগুন আলু দিয়ে চচ্চড়ির মতো খেতে। তো এদিকে মাকে বলছি তুমি আলু দিয়ে ঝোল করো, আর আমি একটু মালাইকারি বানাবো, চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি খেয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, আমাদের বাড়িতে কোনোদিন বানানো হয়নি, বিয়ে বাড়িতে খাওয়ার পর না বেশ ভালো লেগেছিল আমার কাছে। তো ভাবলাম যে না আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি আমি নিজে বানিয়ে দেখি তো পারি কিনা। আর রেসিপি টেসিপি তো সেরকম জানি না, একটু মোবাইলে দেখে নিয়েছি কিভাবে বানায়। চিংড়ি মাছের মালাইকারির মধ্যে নাকি দিতে হয় নারকেলের দুধ, আর আমি এখন নারকেলের দুধ কোথায় পাবো সেটা ভেবেই আমার মাথায় টেনশন উঠে গেছে। নিয়ে নিয়েছি এখানে কয়েকটা পেঁয়াজ, দু একটা রসুনের কোয়া, আর তার সাথে পরিমাণ মতো লঙ্কা। লঙ্কাটা বেশি দেবো না, ঝাল একদমই ভালো লাগবে না এটা খেতে, একটু মিষ্টি মিষ্টি খেতে আমি জানি, খেয়েছিলাম তো এই মানে হালকা মিষ্টি মিষ্টি, আর গন্ধটাও খুব সুন্দর। তো এখানে সবকিছু কিন্তু বেটে নিয়েছি, আর সবকিছু মশলা আমি পাটায় বেটেছি। আমাদের বাড়িতে কারেন্ট নেই দুদিন থেকে, টিভি নষ্ট, সবকিছু নষ্ট। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। তো চলো ঝটপট করে রান্নাটা শুরু শুরু করি। কি রান্না করব? মাকে বললাম চিংড়ি মাছের মালাইকারি। মা বললো যে পারবি না, চেষ্টা করিস না, এমনি এমনি মাছগুলো নষ্ট করবি। কিন্তু জানি আমি পারবো, যে কোনো রান্না আমার করতে ভালো লাগে। আমি যে কোনো রান্না করতে মানে খুব আগ্রহী, মনে হয় কি একটা রান্না নতুনত্ব রান্না শিখতে বা নতুনত্ব রান্না করতে আমার ভালো লাগে। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল। তেল দিয়ে দিয়ে তেলের মধ্যে দেবো কয়েকটা তেজপাতা। আমাদের ঘরে গোটা গরম মশলা ছিল না, এটার মধ্যে গোটা গরম মশলা দিলে ভালো লাগতো, জানতাম না তো যেটা রান্না করবো, তাই কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেজপাতাটাকে একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এটার মধ্যে আমার সমস্ত মশলা দিয়ে দিতে হবে। মশলার মধ্যে কিন্তু পেঁয়াজ আছে, রসুন আছে, লঙ্কা আছে, আর জিরে টিরে ওসব কিছু দেইনি। আর এখানে হলুদ আর লবণ, এগুলি হচ্ছে মশলা। দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমার কষিয়ে নিতে হবে। তো চলো তেলটা কিন্তু ভালো গরম হয়ে গেছে, তারপর মশলাটাকে দিয়ে দিলাম। হলুদ লবণ টবণ যা ছিল সব একবারে কিন্তু এভাবে দিয়ে দিলাম। দিয়ে পরিষ্কার করে কোনো রকম জল দেবো না এটাতে। এটার মধ্যে কোনো রকম জল নাকি ইউজ করা যায় না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তো ভালো করে মশলাটাকে তেলের সাথে আমি কষিয়ে নেব। আর তার সাথে যে পেঁয়াজের রস টস ছিল, যতটুকু আবার একটু মশলা থালের মধ্যে ছিল সম্পূর্ণটা কেচে কুচে দিয়ে দিয়েছি। আর মানে গ্যাসের ইয়েটা রেখেছি মিডিয়ামের মধ্যে। মিডিয়ামের মধ্যে রান্না করলে কিন্তু গ্যাসে যে কোনো তরকারি টরকারি বলো পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না, ভালো থাকে। তো এদিকে আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি লাগবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো চলো এটাকে এখন ভালো করে আমার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এটাকে কিন্তু এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হবে আমার মনে হচ্ছে। আর গন্ধটা না পুরো মাংসের মতো বেরিয়ে গেছে, মাংস রান্না করে যেরকম গন্ধ বেরোয় সেরকম। কালারটাও দেখো কতটা সুন্দর এসে গেছে। এটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে দুধ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। প্রথম রান্না করছি তো আমি ভাবলাম যে দুধ দিলে যদি নষ্ট হয়ে যায়, কিন্তু দেখলাম না কিছু হয়নি। তাই এখন একটু বেশি পরিমাণে দুধটা দিয়ে দেবো যতটুকু দরকার। দুধ দিয়ে আর একটু কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে একটু বেশি পরিমাণে দুধ দেবো যতটুকু ঝোলের জন্য লাগে। তো দিয়ে দিলাম দুধ। আর অন্য দুধ ছিল না, তাই আমুল তাজা যে দুধটা আছে সেটা ইউজ করেছি। তো এটা দেওয়ার পর ভালো করে এটাকে এখন জাল করে নিতে হবে। আর সত্যি দুধটা দেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো মালাইকারি। আমি এখানে চিংড়ি মাছ না দেওয়াতেই মালাইকারির গন্ধ চলে এসেছে। তো তারপর মাকে আমি বলেছিলাম আট নটা চিংড়ি মাছ আমাকে দিও, আমি প্রথম রান্না করবো, ট্রাই করে দেখি ভালো হয় কিনা। তো মা সেই রকম অল্প কটায় চিংড়ি মাছ রেখেছিল ভাজার পর। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। আর টেস্ট করে দেখলাম লবণটা, দেখলাম যে না লবণ টবণ সবকিছু পারফেক্ট আছে, খেতে মনে হয় ভালোই হবে। তো চলো এটা যখন হয়ে গেছে এখন এটার মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো মায়েরকে মাকে বললাম যে মা টেস্ট করে দেখো তো লবণটা ঠিক আছে কিনা। লবণটা না আমি একদম বুঝি না, আমি খাই লবণ পরিমাণে কম, আমার বাড়িতে আবার ভাই খাই একটু লবণ বেশি, তো সে কারণে বুঝি না। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো উপর থেকে, দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো তো হয়েছে কিনা মালাইকারিটা। আমি জানি তোমরা অনেকেই আছো ভালো রান্না করতে পারো, কিন্তু আমি পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ প্রথম এটা রান্না করলাম, মনটা মন থেকে আমি ভীষণ খুশি, কারণ প্রথম একটা ভালো জিনিস রান্না করে আমি আমার বাবা মা সবাইকে খাওয়াতে পেরেছি। খুব ইচ্ছে বরকে একদিন খাওয়াবো। তো বর বাড়িতে আসলে ওকে বলবো যে চিংড়ি মাছ, বাবাকে বলবো চিংড়ি মাছ আনতে, ওকে বলবো যে রান্না করে আমি খাওয়াবো। তো অবশ্যই ও খুব খুশি হবে। তো চলো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের, দারুণ লাগছিল। এখন এটাকে আমার নামিয়ে নেওয়ার পালা। এটাকে আমি বাটির মধ্যে তাড়াতাড়ি করে নামিয়ে নেব।
নামিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া শুরু করব। আর চিংড়ি মাছের মালাইকারি দিয়ে অনেকদিন পর ভাত খাবো, মানে বাড়িতেই খাচ্ছি, আগে তো বিয়ে বাড়িতে খেয়েছিলাম, তারপর আজকে খেয়েছি। আমাদের কিন্তু গ্রামে এরকম মালাইকারি টালাইকারি চিংড়ি মাছের এগুলো কিন্তু হয় না, বেশিরভাগই মাটন মাছ ওসবই হয়, তাছাড়া অন্য কিছু হয় না। তো এটা খেয়েছিলাম একটা বড় বড় লোক বিয়ে বাড়িতে, তো তখন বেশ ভালো লেগেছিল। তো এটা নামিয়ে নিয়েছি একটা বাটিতে। আর সত্যি বলবো তোমাদের কি খেতে এতটা ভালো হয়েছিল। আমি আজকে পুরো আমার থালাটাকে সাজিয়ে গুছিয়ে রান্নার মানে রান্না টান্না করে সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করবো। এটা শুধু আমি রান্না করেছি, অন্য রান্নাগুলো মা করেছে, অন্য অনেক কিছু রান্না করেছে। আমরা চিংড়ি মাছ রান্না করলে কিন্তু চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দেই না, ওগুলো দিয়ে বাটা খাই, দারুণ টেস্ট হয়। আর আমি জানি অনেকেই ওগুলো দিয়ে বাটা খায়, ওগুলো এত টেস্ট হয়। দেখো কালারটা কেমন এসেছে, কেমন লেগেছে তোমাদের জানিও, জানি না হয়েছে কি না। আর এভাবে ভাতটাকে সাজিয়ে নিয়েছি। এই হচ্ছে সাথে চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে ছিল সেই চিংড়ি মাছের মাথাটা দিয়ে বাটা, তার সাথে একটা মাছ ভাত, মাছ ভাজা, তার সাথে এই যে মাছের ঝোলটা বানিয়েছে ওটা, আর তার সাথে হচ্ছে একটা শসা গরম পড়েছে খুব, তার সাথে হচ্ছে পাট শাক। এই হচ্ছে আজকের আমাদের রান্নার মেনু, কেমন হয়েছে জানিও। তো চলো ভাত নিয়ে বসে গেছি। আর আগে সবাই খেয়ে নিয়েছে, ভাই বাবা ভা বাবা আর মা খেয়ে নিয়েছে, ভাই আর আমি এখন খেতে বসবো। তো প্রথমে ঢেলে নিলাম তরকারিটা অল্প, তরকারিটা মা রান্না করেছে বলে এতটা টেস্ট হয়েছে কি বলবো। নিজে যত কিছু রান্না করো না কেন মায়ের হাতের এক মুসুর ডালও কিন্তু প্রচুর টেস্ট। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করছি। আমি ভিডিওটা যেদিন করেছি সেদিন তোমাদের সামনে শেয়ার করেছিলাম খাওয়া দাওয়াটা, আর এখন যে এডিট করছি জানো আমার এখনো জিভে জল চলে আসছে। চিংড়ি মাছ আমার এত প্রিয়, এত প্রিয় কি বলবো। চিংড়ি মাছ দেখলেই মনে হয় যে কিছু একটা রেসিপি করে খাই। আর মাছ মাংস সবকিছু থেকে দেখবে চিংড়ি মাছটা খুব ভালো লাগে। আমরা কিন্তু বেশি চিংড়ি পাই না, তার কারণ আমাদের বাজারে বেশিরভাগ চিংড়ি মাছটা ওঠে না, আমাদের বাজারটা একদম গ্রামের সাইডে, তো সেই কারণে। ভাই ভাবছিল ওইদিকে ভাইকে মনে হয় আমি video করছি, তো সেই কারণে পা দেখাচ্ছিল। এরকমই করে যাদের ভাই আছে তোমরা জানবে যে ভাই ওরা কত দুষ্টু হয়। কিন্তু জানো আমাদের দু ভাই বোনের মধ্যে কখনো ক্যাচাল ঝগড়া হয় না, আজ পর্যন্ত হয়নি। আমরা দু ভাই দুই ভাই বোনে খুব মিল। এদিকে ভাই ওর থাল থেকে ভাত ছিটিয়ে আমাকে দিয়ে দিয়েছে, যদি ওর সাথে একটু ঝগড়া করি সেই কারণে। তো চলো এদিকে চলে এসেছে আমাদের নতুন টিভি। তোমাদের আমি সেদিন বলেছিলাম টিভি নষ্ট হয়ে গেছে, তো এই যে এই কাকাটা নতুন টিভি নিয়ে চলে এসেছে। আর এবারও আমরা ওয়াল টিভি এনেছি, কিন্তু স্মার্ট না, চব্বিশ ইঞ্চির ওয়াল টিভি। এর আগে যে টিভিটা ছিল সেটাও আমাদের চব্বিশ ইঞ্চির ছিল, আর সেটা ছিল ক্রাউন কোম্পানির, এটা হচ্ছে স্যামসাং কোম্পানির। তো এই যে টিভি চলে এসেছে। আর টিভিটার না এবার ফ্রেম নেই, মানে সামনে একটা ফ্রেম থাকবে সেটা নেই, টিভিটাতে পুরোটাই কাচের, মানে পুরোটাই একদম কাচ দিয়ে করা। তো এই টিভিটা কিন্তু আমাদের দাম নিয়েছে সাড়ে আট হাজার টাকা। আর টিভিটা নাকি ভালো কোম্পানি, সাড়ে আট হাজার টাকার মধ্যে দাম নিয়েছে। টিভির মধ্যে অনেক কিছু ফেসিলিটি আছে ভালো, সেই কারণে দাম অনুযায়ী টিভিটা ঠিকই আছে। আর আমাদের ওই যে পুরোনো টিভিটা ছিল সেই টিভিটা বিক্রি করে দেওয়া হয়েছে। বিক্রি করার পর টোটালি এই টিভিটার দাম নিয়েছে আমাদের, ওই টিভিটা নিয়ে এটার দাম নিয়েছে আমাদের এই চার হাজার টাকা। আর এটার দাম নাকি সাড়ে আট হাজার টাকা এরকম বলেছে, কিন্তু আমরা অতটা দেইনি, বলেছিল সাড়ে ছ হাজার টাকা তাকে দিতে হবে, কিন্তু দেইনি, দিয়েছিলাম তাকে আমরা চার হাজার টাকা। তো চলো, এই যে হচ্ছে টিভি, এখন টিভির পেছন দিকটা সেট করবে। টিভির পেছন দিকটাতে মানে এদিকে ইয়ে লাগিয়ে দেবে, এই যে এরকম করে লাগিয়ে দেবে, এই দিকগুলো লাগিয়ে দিলে টিভিটা বসে থাকতে পারে সুন্দর। আর আমরা তো টিভি লাগাবো শোকেজের উপরে, প্রত্যেকটা সময় দেখো আমাদের শোকেজের উপরে টিভি থাকে, তো ওখানেই লাগানো হবে টিভিটা। তো সেই কারণে নাট দিয়ে কিন্তু ভেবে টাইট করে দিচ্ছে। নাট দিয়ে টাইট করে দেওয়ার পর আমাদের টিভিটা শোকেজের মধ্যে যে বসিয়ে দিয়েছে। এখন কারেন্ট আসার অপেক্ষা। আমাদের এদিকে প্রচুর ঝড় হওয়ার কারণে কারেন্টের তারগুলো ছিঁড়ে গেছে অনেক জায়গায়, তো সেই কারণে কিন্তু আমাদের এদিকে কারেন্ট নেই। তো কারেন্ট যখন আসবে তখন টিভি ছাড়া হবে আর নতুন টিভি দেখবো। ও দারুণ মজা লাগছে নতুন টিভি এসেছে বলে। আমার বাবা যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনই আমাদের বাড়িতে টিভি চলে এসেছে। এর আগে যে তোমরা টিভিটা দেখতে পাচ্ছ ওই টিভিটা আট বছরের পুরনো, আট বছর গেছে ওই টিভিটা দিয়ে। তো আর এই টিভিটা জানি না কতদিন যায়।
বাবা এই যে এইদিকে।
মাম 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 আব্বু। হ্যাঁ মাম মাম।